ওরে আল্লাহ, দেখো কচুর লতি কত হয়েছে গো। কালকে আমি অন্য কোনো তরকারি রান্না করবো না, কচুর লতি রান্না করবো।
তাই তো,
দেখো আর ভিতরে দেখো কত হয় কচুর লতি রান্না করলে তো ফাইন লাগে না খাইতে, সুন্দর।
মেলা গুলেন বড় বড় হয়ে গেছে গো। কালকে তুলে রান্ধো।
আচ্ছা
আচ্ছা, তুমি বাড়ির থাকেন, এই লতাগুলান তো কাটে দিতে পারেন, আমি তো আর বাড়ির থাকি না সব সময়।
কালকে কাটে দিয়ে দেবো নি, ছাগলে দিলে তো ছাগলে খাই পেটটা ভরবে, আজ কাটবো না, কাল কাটলে পরে ছাগলের খাওয়া হবে, এক চার তো ছাগলের খাবার হবে, তাই হবে না এই পাতাগুলো কালকে কাটে দেবো।
তা হবে, কালকে কাটে দিও কিন্তু।
আর তোমাকে আমি একটা জিনিস দেখাবো, তুমি দেখেছো?
কি জিনিস দেখিনি তো।
তুমি এতদিন দেখো নি?
না,
আমার বাড়ির পিছনে, তুমি এতদিন দেখো নি?
কি জিনিস?
এই তো এই আমের গাছে, আমের গাছে দেখো কত কোনা জায়গার ভিতর দেখো আছে, কত কোনা জায়গার ভিতর আছে দেখো ঘুঘু।
ঘুঘুর বাচ্চা না?
হ্যাঁ ঘুঘুর বাচ্চা দুইটা ছিল গো, একটা উড়ে গেছে নাকি?
এ কবে বাচ্চা তুললো এ জায়গায়?
আমি দুইটা দেখেছিলাম। দেখো ওরে বাবা, না পড়ে যায় কিছু খাইলে আছে বুঝি।
এ বাচ্চা কবে তুললো এ জায়গায়?
হাই রে ঘুঘুর বাচ্চা, দেখো দেখো
সেই সুন্দর লাগছে দেখতে, দেখো পাখা ছাড়া তুলছে দেখো।
সে সুন্দর পাখা দেখো। ওরে দুইটা ছিল, একটা পড়ে গেছে না কি, পড়ে যায় কিছু খাইলে এসে নাকি, দুইটা ছিল গো। একে কিভাবে খায় রে আর মায়েরা ঠোঁট দিয়ে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো দেখেন আজব একটা জিনিস, আমাদের বাড়ির পাশে ঘুঘুয়ে বাচ্চা উঠাইছে। তো এতদিন আমি দেখিনি, আপনাদের আপু দেখছে। আজকে আমি এই পাশে আসছি একটু বেড়াতে, তো আপনাদের আপু আসে আমাকে দেখাচ্ছে।
তা দুইটা ছিল,
দেখেন কত সুন্দর একটা বাচ্চা, দুইটা ছিল
একটা পড়ে গেছে বুঝি, কিছু খাইয়ে লেছে।
আর একটা সম্ভবত ইঁদুরে খায়া নিছে নাকি, তা তো বলতে পারছি না, দুইটা ছিল।
দুইটা ছিল। ওরা দেখো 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 না, একে না রেখে গেলে রামুয়ে আসে আমাদেরকে অধিসম্প করবে সাপ পেজি। তো আমি একে এর বাসায় রেখে যাই, কেন যে এর মায়ের যে ভালোবাসা সে মায়ে জানে সন্তানের কি প্রতি ভালোবাসা, এক বাপ মায়ে ছাড়া অন্য কেউ বলতে পারবে না। অবশ্যই আমি যদি একে নিয়ে চলে যাই তাহলে একে অনেক খোঁজাখুঁজি করবে, হয়তো অনেক কান্নাকাটি করবে, পশু পাখি বলতে পারবে না, কিন্তু নিরলয় কান্না করবে। তুমি থেকে যাও। আচ্ছা তোমাকে যেন কিছু না খাই, আমাকে প্রচন্ড গরম লেগেছে, আমি একটু পুকুর পাড়ে যা বসবো, তুমি এখানে থাকো, ভালো হয়ে থাকো তুমি, তোমার আম্মা জানে এসে তোমাকে খাওয়াবে, ঠিক আছে? পড়ে যাও না যান, সুন্দরভাবে থাকো। এই তো এতটুকু বাসায়, মানে ছোট কয়টা খের দেওয়া আছে।